নমস্কার বন্ধুরা, বাংলা বার্তায় আপনাদের স্বাগত। গদির লোভ বড় লোভ, যে লোভ সংবরণ করা বোধহয় খুবই কঠিন। কার্যত তেমনটাই একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। ইউনুসের বাংলাদেশের সিংহাসনে বসা, অন্তর্বর্তী সরকার গঠন করার পর শীর্ষে থাকা এবং সেখানে যে নির্বাচন, সেই নির্বাচনকে তিনি চাইলে খুব শীঘ্রই করতে পারতেন, কিন্তু এক বছর পিছিয়ে দিলেন। কার্যত এখান থেকে তো একটা প্রশ্ন আসছেই, তাহলে কি গদির লোভ ছাড়তে পারছে না ইউনুস? ফলে ভোটটা তিনি পিছিয়ে দিলেন যাতে একটা দীর্ঘ সময় ধরে তিনি গদিতে বসে থাকতে পারেন। বাংলাদেশের যে ঘটনা, হিন্দু নির্যাতন, ইউনুসের অক্ষমতা, চোখ বুজে থাকা, চোখ বেঁধে থাকা, সংখ্যালঘুদের নির্যাতন দেখেও না দেখার ভান করা, ভারত বিদ্বেষ ছড়ানো, কার্যত এই সরকারের আমলেই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি বাংলাদেশের এই যে পরিস্থিতি, মানে সেখানে নতুন করে আবার ভোট হবে, সরকার গঠন হবে। এখন তো অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টা হিসাবে ইউনুস ভার নিয়েছে, তিনি আপাতত বাংলাদেশের শীর্ষস্থানে রয়েছেন। এবার প্রশ্ন হলো, ভোটটা কবে হবে বাংলাদেশে? সেখানে তো যারা বিরোধী দল রয়েছে তারা তো ইতিমধ্যে সুর চড়াচ্ছে, ভোট অতি সত্বর করাতে হবে। ঠিক তখন ইউনুস মানে বলে দিচ্ছে এই মুহূর্তে ভোট করাটা সমীচীন হবে না বা করানো সম্ভব নয়। সেই অজুহাতে তিনি গদির যে মেয়াদ সেটা একটা দীর্ঘ সময় নিয়ে নিলেন। কার্যত দীর্ঘ সময় ধরে তিনি এখন গদিতেই থাকবেন, এটা গদির প্রতি একটা লোভও বলাটাও বোধহয় ভুল হবে না। তো ইতিমধ্যে এরকম তো একটা গুঞ্জন আমরা শুনতে পেয়েছি, বাংলাদেশে যে সমস্ত মৌলবাদী দল রয়েছে, রাজনৈতিক দল, জামাত এবং হেফাজতের মতো যে সমস্ত সংগঠনগুলি, তারা তো এই বাংলাদেশকে মানে শরিয়ার মতো একটা দেশ গঠন করার প্রয়াস তারা করছে। মানে একটা দেশ যেখানে শরিয়ার আইন চলবে, সংবিধান চলবে না, ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে তারা। তবে এই যে ফন্দি ফিকিরটা, সেটাই কি কার্যসিদ্ধি করার জন্যে কি সময় নিচ্ছে, নাকি ইউনুস গদির লোভ ছাড়তে পারছে না? এই সমস্ত প্রশ্ন তো রয়েইছে। এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, বিএনপি থেকে শুরু করে জামাত, এই সমস্ত দলেদের মধ্যে তো একটা তাড়াহুড়ো লক্ষ্য করছি যাতে এই নির্বাচন তাড়াতাড়ি করানো হয়। তবে প্রশ্ন এরকমও উঠছে যে এই ফ্যাসিস্ট ইউনুসের নেতৃত্বে অগণতান্ত্রিক এক গোষ্ঠীর জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। তারা ক্ষমতা দখল করে সকল জনকল্যাণমুখী যে সমস্ত প্রকল্প, সেই সমস্ত কাজকে বাধাগ্রস্ত করছে। এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত না হওয়ায় তাদের প্রধান লক্ষ্য হচ্ছে মুক্তি চেতনা এবং যে মুক্তিযুদ্ধের যে সমস্ত বিষয়গুলোকে, সেগুলো আস্তে আস্তে মানুষের মনে একটা নেগেটিভ ইমেজ তৈরি করে দেওয়া বা মুক্তিযোদ্ধা সম্পর্কে ক্ষোভ ঢুকিয়ে দেওয়া বা এই যে ইতিহাস সেটার একটা বিপরীত চিত্র মানুষের মনে ঢুকিয়ে দেওয়া এবং শাসন কায়েম করা, দীর্ঘদিন আসনে বসে থাকা এবং সাথে যে সমস্ত নিরক্ষর উগ্র মৌলবাদী দল রয়েছে, সংগঠন রয়েছে, এরা তো রাজনীতি, অর্থনীতি এগুলো কিছু বোঝে না, শুধু ফাঁকা আওয়াজ দিতে জানে এবং অযৌক্তিক কিছু কথা তারা হাওয়ায় ভাসিয়ে দিতে থাকে, যার কোনো বাস্তব ভিত্তি নেই। সেই সমস্ত জিনিসই তারা ব্যস্ত থাকে। দেশ শিখেই উঠুক, তাদের কোনো যায় আসে না, তাদের ফাঁকা আওয়াজ ছাড়া আর কিছু কাজ নেই। কার্যত তাদেরকে উস্কানি দেওয়া আর গদিতে বসে থাকা, ভারত এই করে, ভারত এই করছে, ওই করছে, দিনরাত ভারতের বিরুদ্ধে বিষ উগড়ে দাও, ভারত বিদ্বেষী কথাবার্তা বলো, এবং ইউনূসের যেটা প্রাথমিক লক্ষ্য সে লক্ষ্যটাও তার পূরণ হয়ে যাচ্ছে।